আমরা কিন্তু লাইভ রেকর্ডে আছি, আপনি হেডফোন আছে তো না?
জি আছে।
জি জি, শুরু করুন, প্লিজ শুরু করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা দিয়ে শুরু করছি ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে এতবার সুযোগ করে দিচ্ছেন সমত সমস্যার মধ্যেও আমরা এখন শুরু করছি, এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রশংসা দিয়ে শুরু করছি। আমি যে সঙ্গীতটা এখন গেতে যাচ্ছি, আমি যদি এর আগে একদিন বলেছিলাম আমার প্রিয় সঙ্গীত, আহ সঙ্গীতটার কথা এবং সুর করেছেন মহিউদ্দিন আল আবু তাহের ভাই। তিনি সঙ্গীতটা অনেক পুরাতন এবং অনেক সুন্দর কথাগুলো দিয়ে আল্লাহ পাকের প্রশংসা তুলে ধরা হয়েছে। আমি শুরু করছি আলহামদুলিল্লাহ। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে, চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার হয় তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারই ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী হৃদয়ে আমার চিরসঙ্গীত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।